Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আবারও কিন্তু আধার সুপারভাইজারের জন্য জব ভ্যাকেন্সি বার হয়েছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, এছাড়া কোয়ালিফিকেশন কী লাগবে, কোথায় কোথায় শুরু হয়েছে, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, যারা আধার সুপারভাইজারের জন্য আপনারা জব ভ্যাকেন্সির জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে চান, তার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আপনাদের নিজের যে এলাকা রয়েছে নিজের এলাকার মধ্যেই কিন্তু আপনারা পোস্টিং পেয়ে যাবেন। তো আপনার মিনিমাম আপনি যদি 10 পাস করে থাকেন তাহলে এই কোয়ালিফিকেশনের জন্য আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, এর জন্য কি কি লাগবে সম্পূর্ণ ডিটেলস আমরা চেক আউট করে নেব। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে ইউআইডি আধার সুপারভাইজার রিক্রুটমেন্ট 2025-এর এখানে শুরু হয়েছে। এখানে বলছে এর যে ফুল নেম হয়েছে তার ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার অর্গানাইজ রয়েছে, সেই অর্গানাইজ থেকে নেওয়া হচ্ছে। এখানে পোস্টিং রয়েছে আধার সুপারভাইজার বা অপারেটরের জন্য নেওয়া হচ্ছে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে 203টি ভ্যাকেন্সি রয়েছে। এর নোটিফিকেশন রিলিজ করেছে জুলাই মাসের 23 তারিখে নোটিফিকেশন রিলিজ করেছে। এর যে লাস্ট ডেট হচ্ছে তোর আগস্টের 8 তারিখ লাস্ট ডেট। এখানে বলছে অ্যাপ্লিকেশন ফিস, আপনাকে কোনো ফিস দিতে হবে না। এখানে অনলাইন প্রসেস, মানে আপনাকে যে অ্যাপ্লিকেশন প্রসেসটা করতে হবে অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। Job vacancy all India, all India যে কোনো জায়গা হয়ে থাকেন না কেন আপনি যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর অ্যাপ্লাই কোথায় করবেন আপনারা, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা করতে পারবেন। তো এখানে বলা হয়েছে, তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে বলা হয়েছে আপনি যদি 12 পাস করে থাকেন এই পদের জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হয়েছে আপনার 12 বা 10 যে কোনো আপনি অর্গানাইজ থেকে আপনি করেন না কেন, 10 পাস এছাড়া গ্র্যাজুয়েশন আপনার, এছাড়া 12 পাস যদি করে থাকেন তাহলে আপনারা কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া বলেছে 2 বছরের ডিপ্লোমা বা আইটিআই 3 বছরের যদি থাকে তার বা পলিটেকনিক্যাল থাকে তাহলে তাও কিন্তু আপনি এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাকে কোনো ফিস দিতে হচ্ছে ওবিসি, জেনারেল বা ইডব্লিউএস বা এসসি এসটি পিডব্লিউ ওমেন কোনো আপনাকে ফিস দিতে হচ্ছে না, বিনা ফিসে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলছে আপনাকে যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আধার সুপারভাইজার সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, 12 পাসের সার্টিফিকেট লাগবে, এছাড়া রেজিস্টার মোবাইল নাম্বার লাগবে, সিগনেচার, ভোটার কার্ড আর রেসিডেন্সিয়াল যে সার্টিফিকেট রয়েছে সেটা লাগবে আপনাকে। তো এবার কিভাবে অ্যাপ্লাই করবেন, যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে আসবো। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যে স্টেট বেসিসে আপনার দেওয়া রয়েছে, তো আপনার যে স্টেট হবে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখবেন যে জুলাই মাসে 1 তারিখে শুরু হয়েছে, আগস্ট মাসের যে 1 তারিখ অবধি আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে নেবেন। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে যে অ্যাপ্লাইয়ের যে অপশান রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে বলছে ওয়েস্ট বেঙ্গল স্টেট আপনারা দেখতে পাবেন, ভ্যাকেন্সি এখানে দেখতে পাবেন যে 24 পরগনায় একটা নেওয়া আছে, দার্জিলিংয়ে একটা নেওয়া আছে, এখানে মেদিনীপুর স্টেটে একটা নেওয়া হচ্ছে, আর ঝাড়গ্রামে একটা নেওয়া হচ্ছে, আর উত্তর দিনাজপুরে একটা কিন্তু নেওয়া হচ্ছে। এখানে বলছে যে পদের জন্য নেওয়া হচ্ছে আধার সুপারভাইজার অপারেটর জন্য নেওয়া হচ্ছে ডিস্ট্রিক্টে। এখানে এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে, এখানে 18 বছর মিনিমাম আপনাকে হতে হবে, আর এখানে 12 পাস হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার ম্যাট্রিক বা যদি আপনার আইটিআই করা থাকে 2 বছরের, তাও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া যদি আপনার পলিটেকনিক্যাল ডিপ্লোমা করা থাকে 3 বছর, সেটার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য নিচের দিকে চলে আসবেন। আসার জন্য এখানে বলা হয়েছে, এছাড়া বলছে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে। তারপরে এখানে আপনি হচ্ছে অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর যে অ্যাপ্লাই অপশান রয়েছে বা অ্যাপ্লাইয়ের যে ফর্ম রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনার নাম বসাবেন, এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি আর প্যান কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। আপনার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন, কোন স্টেট থেকে বিলং করছেন সেই স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে হাইয়েস্ট যে কোয়ালিফিকেশন রয়েছে আপনার সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। টোটাল এক্সপেন্স কত রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার রেসিডেন্ট স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে রেসিডেন্ট যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার কিন্তু রিজিউম আপনাকে এখানে আপলোড করতে হবে। রিজিউম আপলোড করার পর এখানে যে সুপারভাইজার সার্টিফিকেট রয়েছে সেটা আপলোড করতে হবে। তারপরে জেন্ডারটা এখানে সিলেক্ট করা থাকবে। এখানে কিন্তু আপনার যে ক্যাপচারটা রয়েছে এই ক্যাপচারটা এখানে দেওয়ার পর সাবমিটে ক্লিক করলেই যে আপনার যে ফর্ম রয়েছে সেটা ফর্ম কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনার আধার সুপারভাইজারের যে জব সেটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.